ভারতবর্ষ তথা সারা পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা, যেটা আজকে বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় রায় দিলেন যে পশ্চিমবঙ্গের যে 26,000 SLST চাকরি বাতিল, আজকে সেই চাকরি বাতিলের তিনি নির্দেশ দিলেন। যেহেতু প্যানেল বহির্ভূত, র্যাঙ্ক জাম্প এবং OMR sheet নিয়ে বহু কিছু চর্চা হয়েছে, আমরা আগের ভিডিওগুলোতে এইসব নিয়ে বহু আলোচনা করেছি, বহু চর্চা করেছি, কিন্তু বিচারপতি বারবারই তিনি কিন্তু একটা কথা বলেছিলেন যে যদি সঠিক তথ্য তিনি হাতে না পান তাহলে তার কাছে দ্বিতীয় কোনো অস্ত্র থাকবে না বা দ্বিতীয় কোনো রাস্তা থাকবে না প্যানেল বাতিল করা ছাড়া। তিনি কিন্তু বারবার প্রতিটি শুনানিতে, কারণ আমরা দেখেছি এর আগে মানে যে একই মাসে 3টে শুনানি, 4টা শুনানি এরকম করে শুনানি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের যে রায় 25,753 জনের যে চাকরি বাতিলের নির্দেশ, সেই রায়েই বহাল রাখলেন সঞ্জীব খান্না মহাশয়। তো যাই হোক, আজকে একটু সংক্ষেপে জেনে নেব এ প্রসঙ্গে। তো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু 30 এপ্রিল 2025 সাল থেকে গ্রীষ্মের ছুটি পশ্চিমবঙ্গের প্রতিটি প্রাথমিক বিদ্যালয় তথা হাই স্কুলে শুরু করে দিয়েছেন। তো যাই হোক, এ বিষয় নিয়ে আপনারা আরো চর্চা করবেন। আজকের দিনটা সত্যি একটা লজ্জাজনক ব্যাপার। তো দেখুন, এখানে পশ্চিমবঙ্গ সরকারকে কিন্তু পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ বা SSC বা পশ্চিমবঙ্গ সরকারকে মাননীয় বিচারপতি বারবার সতর্ক করেছেন এ বিষয়ে। তারা কিন্তু এসব নিয়ে কোনো কিন্তু মাথা ব্যথা বা কিচ্ছুই করেননি। তো হাইকোর্টের নির্দেশের সময় যেভাবে সিবিআই এর রিপোর্ট অনুযায়ী হয়েছিল সেই মতো করে যদি অযোগ্যদের বাদ দিতেন তাহলে আজকের এই দিনটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে দেখতে হতো না। কারণ আজকের এই মানে যে রায়ের ফলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা একেবারে দোলা চলে চলে গেছে। তো দেখুন, এখানে হচ্ছে হাইকোর্টের রায়ের ওপর বেস করে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 12% হারে সমস্ত বেতন ফেরত দিতে হবে এবং 25,753 জনের চাকরি আপাতত বাতিল বলে ঘোষণা করা হলো। তো এখানে দেখুন কিছু জিস্ট দেওয়া রয়েছে যে হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট, সামান্য কিছু পরিবর্তনের নির্দেশ, যে গোটা প্রক্রিয়াটাই অস্বচ্ছ এবং 3 মাসের মধ্যে নতুন করার নিয়োগের কথা বলা হয়েছে। শীর্ষ আদালতে যোগ্য অযোগ্যদের আলাদা করে তালিকা জমা দেয় SSC। তো অযোগ্যদের চাকরি যাবেই, যে 12% সুদসহ বেতন ফেরত দিতে হবে, নতুন নিয়োগে অংশ নিতে পারবে না এই অযোগ্যরা। কারণ এখানে দেখুন নতুন নিয়োগ, এই নতুন নিয়োগ সম্পর্কে আমরা আলোচনা করব। তো SSC-র যে সোমবার যে 10 জানুয়ারি 10 ফেব্রুয়ারি শুনানির পরে যে হলফনামা SSC দিয়েছিল সেখানে কিন্তু অযোগ্যদের লিস্ট দিয়েছিল, সেই অযোগ্যদের চাকরি যাচ্ছে, অযোগ্যদের চাকরি যাবে এবং 12% সুদে তাদেরকে বেতন ফেরত দিতে হবে। যোগ্যদের চাকরি গেলেও বয়স সীমা বাড়িয়ে ফের পরীক্ষার সুযোগ দিতে হবে। যারা অন্য দপ্তরে চাকরি করতেন তারা পুরনো চাকরি ফেরত পাবেন। পুরনো চাকরি ফেরত পেতে তাকে 3 মাসের মধ্যে আবেদন করতে হবে।
এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছে অর্থাৎ CWSN candidate যারা চাকরি করছেন তাদের কিন্তু বেতন বন্ধ হবে না। নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া অবধি বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্ন চাকরি থাকছে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। SSC মামলায় ফৌজদারি তদন্ত কিন্তু আগের মতোই চলবে। এটা হচ্ছে পুরো সামারি, যেখানে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন সে বিষয় সম্পর্কে। যাই হোক, এ প্রসঙ্গে একটা ম্যামস মানে যে মিমস ভাইরাল হয়েছে, যেখানে বলেছে যে আমি একজনকেও মূর্খ বানাইনি, বরং মূর্খরাই আমাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে। সত্যি আপনি জানি না কেমন মুখ্যমন্ত্রী, কারণ এক্ষেত্রে পুরো দায়টা কিন্তু আপনার, কারণ আপনার অপদার্থতায় আজকে কিন্তু এই মানে যে অবস্থা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায়, কারণ আপনার এই কথাতেই পুরো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা শেষ। কারণ আপনি হাইকোর্টের রায়কে মানেননি। আপনি যদি সেদিন হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ না করে সুপ্রিম কোর্টে মানে সুপ্রিম কোর্টে না যেতেন এবং যদি আপনি যোগ্য অযোগ্যের বাছ বিচার করতেন, তাহলে কিন্তু আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে এমন জায়গায় পৌঁছতে হতো না। কারণ আপনি চেয়েছেন অযোগ্যদের বাঁচাতে, অযোগ্যদের বাঁচাতে আজকে লক্ষ লক্ষ পরিবারকে, লক্ষ লক্ষ লোককে আপনি কিন্তু অন্ধকারে একেবারে ফেলে দিয়েছেন। এ দায় কিন্তু আপনার, এ দায় কোনো বিচারপতির না, এ দায় কোনো আইনজীবীর না। আইনজীবীকে যদি লুপ হোল আপনি খুলে দেন তো সেখানে ওরা ঢুকবেই, তো সুতরাং ওটাই ওদের পেশা। এখানে এই দায় কিন্তু আপনার, পুরো এই দায় কিন্তু আপনার, আপনার সরকারের। অবিলম্বে আপনাকে অবশ্যই এখান থেকে পদত্যাগ করা উচিত। দেখুন, এখানে হচ্ছে 2016 সালে নিয়োগ প্রক্রিয়ায় পুরো প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের পর্যবেক্ষণে পুরো কারচুপি হয়েছে, কোনোভাবেই যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হচ্ছে না। কারণ এখানে তদন্ত করছিলেন সর্বোচ্চ মানে হচ্ছে তদন্তকারী সংস্থা সিবিআই, তারাও কিন্তু যোগ্য অযোগ্য বাছাই করতে পারেননি। সেক্ষেত্রে হাইকোর্টের নির্দেশের হস্তক্ষেপের কোনো প্রয়োজনীয়তা নেই। সুপ্রিম কোর্ট এখানে পর্যবেক্ষণ করে যেটা জানিয়েছে যে 26,000 নিয়োগ প্রক্রিয়া মানে যে পুরোটাই তারা কিন্তু বাতিল করেছেন, সম্পূর্ণ নতুন সিলেকশন প্রসেস হবে এবং তা কিন্তু 3 মাসের মধ্যে করতে হবে। তো ওই 3 মাসের মধ্যে যারা বৈধ তারা যে কোনো বিভাগে মানে অর্থাৎ যে বিভাগে কাজ করতেন তারা সেখানে চাকরি চালিয়ে যেতে পারবেন, তারা 3 মাস ধরে বেতনও পাবেন। কিন্তু কারা যোগ্য কিংবা অযোগ্য, মানে হচ্ছে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের তরফে অযোগ্যদের 3টে ক্যাটাগরি করে দেওয়া হয়েছে। কারা কারা ব্ল্যাঙ্ক OMR sheet জমা দিয়েছিলেন তাদের নামের তালিকা ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। তাছাড়া আরো মানে হচ্ছে অনেকেই অযোগ্য থাকতে পারেন, তাদের বাছাই সম্পূর্ণরূপে এখনো করা সম্ভব হয়নি। এই নির্দেশে একেবারে মানে হচ্ছে অপারেটিভ পার্ট, বিস্তারিত নির্দেশনামা না এলে আদৌ মানে যে এই ফ্রেশ সিলেকশনে কারা অংশগ্রহণ করতে পারবে এটা কিন্তু বলা যাবে না। কিছুদিন পরেই বিস্তারিত জাজমেন্ট কপি চলে আসবে। ততদিন পর্যন্ত যারা যোগ্য নিজেদেরকে মনে করতেন অবশ্যই কিন্তু আপনারা ধৈর্য ধরে থাকুন। চাকরি থাকলেও শুধুমাত্র একজনের এই ক্যান্সার আক্রান্ত সোমা দাসের।
এবার দেখুন কাদের বেতন ফেরত দিতে হবে। তো সুপ্রিম কোর্টের আইনজীবী বলেন যে সুপ্রিম কোর্টের রায়ের পর 26,000-এর চাকরি পুরো প্যানেল বাতিল হয়ে গেল। যে হাইকোর্টের রায়ের পর সকলের ধারণা ছিল যে সুপ্রিম কোর্ট হয়তো মানবিকতার কারণে বেতন ফেরতের অর্ডারটা পুনর্বিবেচনা করতে পারেন, কিন্তু সেই অর্ডারটাও সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। অর্থাৎ বেতনের টাকা পুরো ফেরত দিতে হবে, কিন্তু কাদেরকে ফেরত দিতে হবে? তাহলে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী যারা চিহ্নিত অযোগ্য তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে। আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন যে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের তরফে 3টা ক্যাটাগরি বেছে দেওয়া হয়েছে। কারা কারা ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়েছিলেন তাদের নামের তালিকা ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। কলকাতা হাইকোর্টের মানে যে সেই তালিকা জমা পড়ে তাদেরকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। এতদিন তারা যে বেতন পেয়েছেন অর্থাৎ 2016 সাল থেকে তাদেরকে 12% সুদের হারে ফেরত দিতে হবে এবং তারা কিন্তু ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। এবার দেখুন যোগ্য অযোগ্য ব্যাপারটা এখনো স্পষ্ট নয়। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী যে এত বড় প্যারামিটারের যে বেনিয়ম হয়েছে সেটা কিন্তু বিয়ন্ড মানে হচ্ছে রিপেয়ার, অর্থাৎ এটাকে কোনোভাবেই সারানো যাবে না, অর্থাৎ কোনোভাবেই এটা বাছাই করা সম্ভব নয়। তাই সম্পূর্ণ পুরো মানে হচ্ছে বাতিল করা ছাড়া তাদের কাছে আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। একজন ডিসেবল গ্রাউন্ডে যে পিটিশন দিয়েছিলেন তাকে কিন্তু তার চাকরি বহাল রাখছে। এবার দেখুন ফ্রেশ সিলেকশন প্রসেসে কারা অংশ নিতে পারবে। 2016 সালে যারা আবেদন করেছিলেন শুধুমাত্র চিহ্নিত অযোগ্যরা বাদে প্রত্যেক ফ্রেশ সিলেকশন প্রসেসে অংশ নিতে পারবেন। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে যে পুরো নিয়োগ প্রক্রিয়ায় যেহেতু প্রভাবিত, তাই যোগ্য অযোগ্য পৃথকীকরণ শেষ পর্যন্ত করা সম্ভব হয়নি। কিন্তু ফ্রেশ সিলেকশন হবে, সেটা কতদিনের মধ্যে হবে এটা কিন্তু একটা প্রশ্ন। তো সুপ্রিম কোর্টের আইনজীবী বলেছেন যে রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে নিয়োগের নোটিফিকেশন করতে পারে, তাতে সুপ্রিম কোর্টের নির্দেশের কোনো প্রয়োজনীয়তা নেই। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আবেদন মেনে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে সিলেকশন প্রসেস কিন্তু 3 মাসের মধ্যেই করতে হবে। তো ফ্রেশ সিলেকশনে মানে হচ্ছে বসার যে ঊর্ধ্বসীমা যদি পেরিয়ে যায় কারো, তাহলে কি করা হবে? তো তাকে কিন্তু সেই ছাড় দেওয়া হবে, সেই সুযোগ দেওয়া হবে, তাদেরকে যাতে বসার সুযোগ দেওয়া হয় তাও আবেদন করা হয়েছে। সেটি গৃহীত হয়েছে কিনা অর্ডার কপি সামনে না এলে জানা যাবে না। তো মামলার প্রেক্ষাপট আপনারা প্রত্যেকেই জানেন, কারণ কলকাতা হাইকোর্টে 26,000 যে চাকরি বাতিল এসএসসির সেই বাতিল মামলার নির্দেশ দিয়েছিল। এর ফলে প্রায় 25,753 জনের চাকরি গিয়েছিল এবং তারপরেই কিন্তু একাধিক জটিলতা ছিল, যার মধ্যে অন্যতম ছিল যে জটিলতাটা সেটা হচ্ছে যোগ্য অযোগ্যের বাছাই করা সম্ভব। তো এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মানে যে বক্তব্য অনুযায়ী যে 5,000-এর মতো শিক্ষক যারা র্যাঙ্ক জাম্প করে মেয়াদ উত্তীর্ণ প্যানেলে রয়েছে তাদের আপাতত চাকরি করবেন না, অর্থাৎ তারা আর স্কুলে যাবেন না। বাকি 20,000 যে শিক্ষক অশিক্ষক মানে যে কর্মী রয়েছে তারা শিক্ষা দপ্তরের মানে যে বা শিক্ষা দপ্তর সহ বিভিন্ন দপ্তরের চাকরি চালিয়ে যাবেন, তারা আগামী 3 মাস বেতনও পাবেন। সকলকেই নতুন সিলেকশন প্রক্রিয়ায় বসতে দেওয়া হবে। অর্থাৎ যারা মানে যে নন টেন্টেড ক্যান্ডিডেট ছিল, মানে যেটা জমা পড়েছিল সেই অনুযায়ী তারা কিন্তু সুযোগ পাচ্ছে, আর যারা টেন্টেড তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছে না। সত্যি এটা পশ্চিমবঙ্গের বুকে এটা একটা চরম লজ্জার ব্যাপার। এখান থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানে যে আজকে তিনি ঘোষণা করলেন প্রেস কনফারেন্স করে যে 30 এপ্রিল থেকে গ্রীষ্মাবকাশ শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের প্রতিটি প্রাইমারি থেকে হাই স্কুলে, এটা সত্যি একটা লজ্জার ব্যাপার। তো <clears throat> যাই হোক, আগামী দিনে কি হতে পারে, তো যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করেছিলেন তারা হতাশ হবেন না, তারা আগামীর জন্য প্রস্তুত হন। এটা একটা লড়াই আপনাদের কাছে। তো যাই হোক, অবশ্যই সত্যের জয় হবে। Thank you.